বিসমিল্লাহির রহমানির রহিম। Sekh Express থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা বেড়াতে যাব পাকশি, কোথায়? ফুরফুরা শরীফে। আর আমার সাথে আছে সাফায়েত। ওকে, তো শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ সাফায়েত, চলো।
কেটে দাও এটা।
আমাদের যাত্রা শুরু হলো। খুব গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে। ও ও ও আস্তে আস্তে। পাকশি ফুরফুরা শরীফ অনেকে চিনবেন, আবার অনেকে নাও চিনতে পারেন। এটার অবস্থান হলো পাবনা জেলার ঈশ্বরদী থানাতে। একটু স্লো, বৃষ্টি হচ্ছে তো এখন বাইক যদি একটু জোরে চালানো যায় তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য আমরা ধীরে ধীরে আগাচ্ছি। ইনশাল্লাহ তাড়াতাড়ি পৌঁছানো যাবে। আমরা এখন কুবা মসজিদের মোড়ে আছি। এটা হলো কুবা মসজিদ, ঈশ্বরদী কুবা মসজিদ। খুবই সুন্দর একটা মসজিদ। বৃষ্টির দিনেও লোকজনের কম নাই রাস্তাতে। সাফায়েত, এখন আমরা কোথায়? আলোবাগ মোড়। ঈশ্বরদী আলোবাগ মোড়ে পৌঁছালাম আমরা। ডান দিয়ে যাই। ওকে, এখন এখন আমরা আলোবাগ মোড়। ও খুব যানজট, বৃষ্টির দিনেও গাড়ির অভাব নাই। আস্তে আস্তে যাইও, পার হও। ওকে, এখন আমরা আলোবাগ হতে পোস্ট অফিসের দিকে আগাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে আর আর পি সেন্টার, ঈশ্বরদীর বহুতল ভবন। কয়তলা সাফায়েত? কত?
কাজ চলতেছে, দশতলা এখন কমপ্লিট হয়েছে।
ও মানে পনেরো তলা পর্যন্ত হয়েছে, আরো অনেক দূর আগাবে হয়তোবা। হুম, ঝিরঝির বৃষ্টি, ওয়েদারটা খুবই ভালো, এনজয়েবল, বাট বৃষ্টিতে ভিজতে একটু ভালো লাগে। এখন ভয় অসুখে না পড়লেই হয়। This is R R P centre, Ishwardi post office. এটা হলো এলজি শোরুম, ঈশ্বরদী থানা থেকে বেশ কিছু সামান্য দূরে, খুব দূরে না। এবং এটা হলো ঈশ্বরদী থানা, ঈশ্বরদী পাব। আস্তে আস্তে গন্তব্যের দিকে যাচ্ছি আমরা। ড্রাইভিং করছে আদিব শাহরিয়ার নাকি?
আদিব তাহমিন সাফায়েত, আদিব তাহমিন সাফায়েত।
হ্যাঁ, আদিব আদিব তাহমিন সাফায়েত, খুবই কঠিন নাম, উচ্চারণ করা মনে রাখা কঠিন। ওকে, এখন আমরা পার হচ্ছি ঈশ্বরদী রেলগেট। আস্তে আস্তে আস্তে, বামে বামে। ও, ঈশ্বরদী রেলগেটেতে বাম দিকে খুবই সুন্দর ভিউ, তিন দিকে চারদিকে শুধু পুকুর, rail station, sorry rail rail line, আর পুকুর, পুকুরের পরিমাণ অনেক, চার পাঁচটা পুকুর হবে, কিন্তু খুব বড় বড় পুকুর। This is place Patibil, একটা এনজয়েবল প্লেস। এখানে কয়েকটা নৌকা থাকলে খুব ভালো হতো। প্লেসটা খুবই ভালো, কিন্তু রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ।
যে পোলাপান গুলা মাছ ধরতেছে, এদিনে মাছ ধরা মজাই অন্যরকম। মাছ মারছো সাফাই দেয় সে সময়? হ্যাঁ,
ওখানে মারি।
মারো নাই কেন? তোমাদের বাসার সামনেই তো আছে।
ও বাসার সামনে মারছি, মানে এখানে আসি নাই কখনো।
পুকুরগুলো অনেক বড়। ও সুপার, বাতাসগুলো খুব সুন্দর, মাঝে মাঝে খুব ঝিরঝির করে বাতাস হচ্ছে। এখন আমরা তালতলা মোড়ের দিকে আগাচ্ছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, আবহাওয়া খুব একটা ভালো না, ভালো না বললেও ঠিক না, এ আবহাওয়া শুধু ঘুরতে ইচ্ছে করে। কিন্তু আমার সাফায়াতের খুবই ভাগ্যটা কপালটা খুবই খারাপ, কিছু করার নাই, গার্লফ্রেন্ডও নাই, বউও নাই। সমস্যা নাই, ভাই আছে তো। আসলে বাংলাদেশে প্রাকৃতিক সৌন্দর্যের কোনো অভাব নাই, যেদিকে যাবেন শুধু সবুজ আর সৌন্দর্য, সবুজের সমারোহ। কিন্তু আমাদের ঈশ্বরদী আসলে অনেক সুন্দর। এটা হলো বাক্সি পেপার মিল, অনেক আগে চালু হয়েছিল, বাট এখন বন্ধ।
এটা অনেক জিনিস।
ও সরি, এটা এটা সম্ভবত বাক্সি পেপার মিল না, তবে এটা পেপার মিল, কিন্তু নামটা আমরা আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
আল্লাহর রহমতে বৃষ্টি অনেক কম এখন, না বললেই চলে, নাই। আমরা প্রায় তালতলা মোড় পৌঁছে গিয়েছি, সামান্য দূরে। তবে মেঘের অবস্থা, অনেক মেঘ আছে আকাশে। এটা হলো আমাদের ঈশ্বরদীর মধ্যে একটি নদী, এটা হলো একটা নদী, সামনে আরো বেশ কয়েকটি নদী আছে। আহ দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মাছ পাওয়া যায়। বাংলাদেশে এরকম অনেক নদী আছে। এই নদীর আবিষ্কারক হলো বাংলাদেশের নেতা। বাংলাদেশে অনেক নেতা আছে যারা এরকম নদী তৈরি করে গিয়েছেন এবং ভবিষ্যতেও করবেন আশা করা যায়।
ইনশাআল্লাহ।
এখন আমাদের এই বিশাল নদীটি আস্তে আস্তে পার হতে হবে। ওকে ওকে, ওই দেখো সামনে থেকে আরেকজন আসছে। আমরা এখন রেলগেট হতে তালতলা মোড় প্রায় পৌঁছে গিয়েছি।
আমরা তো বেশ গাড়ি।
এটা হলো তালতলা মোড়। তালতলা মোড় হতে বামে যেতে হবে। অনেক বাতাস। অনেকদিন ওয়েদারটা গরম থাকার পর আল্লাহর রহমতে এখন বর্তমানে ওয়েদারটা খুবই শান্তিপূর্ণ। আসলেই বৃষ্টির সাথে আল্লাহর রহমতও আসে। বাংলাদেশের যেদিকে তাকানো যাবে সেদিকে শুধু প্রাকৃতিক সৌন্দর্য। This is wonderful view. এদিকের বাড়িঘরগুলো সুন্দর। আমরা প্রায় ঈশ্বরদী ইপিজেড মোড়ের দিকে পৌঁছেছি। আমরা ঈশ্বরদী ইপিজেড মোড়ে পৌঁছালাম। সামনে ইপিজেড গেট।
এটা হলো Ishwardi E P Z gate, Ishwardi export processing zone. ভিতরে অনেক জায়গা, বিশাল জায়গা। ঈশ্বরদী ইপিজেড মোড় পার হলেই আমাদের ফুরফুরা শরীফ, পাকশি ফুরফুরা শরীফ। অ্যান্ড ফুরফুরা শরীফ আগে আছে বাংলাদেশ রেলওয়ে পাকশি বিভাগ। ঈশ্বরদীতে সরকারি প্রতিষ্ঠান অনেকগুলো এবং বিভিন্ন দেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক লোকের সমাগম আছে ঈশ্বরদীতে। আমরা ধীরে ধীরে আগাচ্ছি পাকশি ফুরফুরা শরীফের দিকে। এখান থেকে ঈশ্বরদী রূপপুর পারমাণবিকও দেখা যাচ্ছে, বাট আপনারা হয়তো বা গাছের জন্য দেখতে পাচ্ছেন না, আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। এই তো Pakshi Furfura Sharif. And this is Ishwardi Rooppur পারমাণবিক কেন্দ্র, চুল্লি। ওই যে চুল্লি দেখা যাচ্ছে, চুল্লিতে ধোঁয়া উঠছে মনে হয়, ধোঁয়াটা এখনো শুরু হয় নাই। অ্যান্ড এইটা হলো ঈশ্বরদী সেই বিখ্যাত ফুরফুরা শরীফ, পাকশি ফুরফুরা শরীফ। আমরা এখানে প্রায় প্রতি বছরই আসি। এখানে একটা ওয়াজ মাহফিলের অনুষ্ঠান হয়, প্রতি বছরই হয়। এটা ফুরফুরা শরীফের রাস্তা, মানে ভিতরে ঢোকার রাস্তা। এটা হলো ফুরফুরা শরীফের মেইন গেট। দেখি ভিতরে ঢোকা যায় কিনা, ইনশাল্লাহ ঢোকা যাবে বাম দিয়ে। আমরা ফুরফুরা শরীফের মেইন গেটে ঢুকলাম। যাও যাও, ভয় করো, ভয় করো না। ফুরফুরা শরীফে ঢোকার প্রবেশপথের মেইন গেট দিয়ে প্রবেশপথের এই স্থানটা পড়বে। এটা কি বলে আমি আমার জানা নাই। গম্বুজ, কিন্তু গম্বুজটা নিচে কি এটা জানা নাই আমার আর কি। হয়তোবা বিশ্রামাগার হবে অথবা গ্রন্থাগার হতে পারে। হ্যাঁ, গ্রন্থাগার, গ্রন্থাগার। ওয়াও, একটা ঘোড়াও দেখা যাচ্ছে।
ঘোড়াটা কার? আর এই হলো পাকশি ফুরফুরা শরীফের মসজিদ, খুবই সুন্দর এবং মনোরম। আস্তে সাফায়েত, আস্তে আস্তে, পিছলাছে, ব্রেক করো না। পাকশি ফুরফুরা শরীফ জায়গাটা ভিতরটা অনেক বড়, বিশাল, এবং চারদিকে আম বাগান আছে, বেশ কিছু গাছপালা আছে। আমরা ফুরফুরা শরীফের মসজিদের দিকে আগাচ্ছি। বাম দিকে হলো ফুরফুরা শরীফের মাদ্রাসা। এখানে অনেক ছাত্র থাকে এবং লেখাপড়া করে। আমরা একটু কাছ থেকে দেখাই আপনাদের মসজিদের ভেতরটা।
গাড়ি খুব সুন্দর
আমরা মসজিদের ভেতরে, ভেতরে না ওপরে ওঠার চেষ্টা করলাম, কিন্তু ছাদ তালা মারা আছে, তাই আমরা ওপরে প্রবেশ করতে পারলাম না। বাট ভিউ দেখা যাচ্ছে, মসজিদের উপরে গম্বুজটা দেখা যাচ্ছে।
ভেড়া।
কোথায়? ও, এখান থেকে পাকশি রূপপুর পারমাণবিক কেন্দ্র, যেটা হলো ঈশ্বরদীতে অবস্থান, এখান থেকে দেখা যায়, ঈশ্বরদী থেকেও দেখা যায়। আমরা যেহেতু আর উপরে উঠতে পারলাম না, তালা তালা দেওয়া আছে, তা আমরা নিচ দিয়ে আস্তে আস্তে আগাতে থাকি। সেটা সুন্দর। চলো এখন আমরা পিছনে যাই।
তাহলে আমাদের ওখান থেকে যে এই সোজা হয় ভাইয়া, এই সোজা হয় না আমাদের?
হ্যাঁ, না না একই,
অথবা ও আচ্ছা আচ্ছা, কারণ আছে এগুলা তো অনেক ঘুরিয়ে আসছে রাস্তা।
এটা তো মাদ্রাসা না?
হ্যাঁ না না, এটা হচ্ছে তোমার।
মাদ্রাসা।
পাকশি ফুরফুরা শরীফ মসজিদের এখানে উজু করার স্থানটা অনেক বড়, বাট এখন ময়লা জর্জীর্ণ অবস্থা আছে। কিন্তু যখন ওয়াজ মাহফিলের সিজন আসবে তখন এটা পরিষ্কার হয়ে যাবে এবং এখানে সবাই ওযু করবে। এটা সম্ভবত একটু গভীর আছে। আমরা ডান দিকে একটু যাই, কাছ থেকে এমন লাগছে। শুনি না, আমরা এদিকে যাই, তাড়াতাড়ি দেখি, চলো বামে যাওয়া যাক। বামে সম্ভবত গোরস্থান না?
এখানে হচ্ছে মানে মহান ব্যক্তিদের হচ্ছে কবরস্থান।
ও, এখানে সম্ভবত পীর সাহেবদের কবরস্থান। এখানে যে হয়তো বা পীর ছিল
গাছের কাঁঠালগুলো দেখো।
ওনাদের পারিবারিক কবরস্থানও হতে পারে। বাহ, গাছে কাঁঠালের পরিমাণ অনেক বেশি, মাশাআল্লাহ। এটা হলো ফুরফুরা শরীফের বাম দিকে, মানে মসজিদের বাম পাশে। এদিকেও একটা রাস্তা গেল, এটা গ্রামের পাশে।
এই এদিকে এখান দিয়ে নাও।
দাঁড়াও, সুন্দর একটা ঘোড়া আসছে এদিকে, সাদা। আমাদের দেখলে হয়তো বা ঘোড়া এদিকে আসবে না। ওই যে দেখা যাচ্ছে।
অনেক সুন্দর একটা মেহমানখানাও আছে।
কোথায় মেহমানখানা? হ্যাঁ, ওইখানে। আচ্ছা, ওই যে মেহমানখানা দেখা যাচ্ছে, মানে আপনার উত্তর দিকে, মসজিদের উত্তর দিকে। এই এলাকাটা একদমই লোকশূন্য এলাকা, লোকজন নাই বললেই চলে।
মাঠ, ফাঁকা মাঠ। এই মাঠে লোকে পরিপূর্ণ হয়ে যায়। প্রতি বছর যখন ওয়াজ মাহফিল শুরু হবে তখন এই মাঠটা আর খালি থাকবে না, লোকে লোকারণ্য হয়ে যাবে। ওই যে সুন্দর ঘোড়াটি, সাদা ঘোড়া দেখা যাচ্ছে, কিন্তু আমাদের দেখলেই থমকে দাঁড়াচ্ছে। ব্যাক করবো কিভাবে?
এটা তো ছবি উঠে
দূর থেকেও আরো সুন্দর দেখার। পাকশী ফুরফুরা শরীফে ঢোকার মতো অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে আমরা যেদিক দিয়ে ঢুকলাম ওটা হলো মেইন মেইন গেটের রাস্তা, এবং এদিক দিয়েও রাস্তা আছে। এদিক দিয়ে রাস্তা সোজা চলে গেল মেইন রোডে। এবং এর চারপাশের ভিউগুলো আপনাদের দেখাচ্ছি, অনেক বিশাল, লাখ লাখ মানুষ এখানে জায়গা হবে।
বাংলাদেশে প্রায় অনেক জায়গা থেকে এখানে মানুষ আসে।
এবং বাংলাদেশের অনেক জায়গা থেকে এখানে লোক লোকজনের সমাগম হয়। যখন হলো ওয়াজ মাহফিলের সময় হয়, বছরে একবার হয় শীতকালে। এখানে পীর সাহেব আসেন এবং ওয়াজ মাহফিল করেন। সকলে একত্রে বেশ কিছুদিন এখানে থাকেন, তিন দিন সম্ভবত, তাই না? ওকে ভিউয়ার্স, আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে আগাবো। ইনশাল্লাহ আবার দেখা হবে।
আবহাওয়ার অবস্থা ভালো না।
আবহাওয়ার অবস্থা ভালো না, সন্ধ্যা নেমে আসছে। ওফ, মেঘগুলা অনেক মেঘ।
এই
ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে Sekh Express থেকে। আমি ফরহাদ হোসেন এবং আমার সাথে বলো
আদিত্য মুমিন সাফায়েত।
আদিত্য তাহমিন সাফায়েত। ওকে, আল্লাহ হাফেজ।
লেখাপড়া তো।
কে আমরা আস্তে আস্তে আগাচ্ছি, দেখি একটা সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছি। সাদা ঘোড়া তো এমনি দেখতে সুন্দর লাগে।
কাছে গেলে হয়তো বা সরে যেতে পারে, এই জন্য আমরা আস্তে আস্তে এগোচ্ছি। ওইদিক যাও না সাফায়েত, এদিক দিয়ে আসো। কাছে গেলে হয়তো বা চলে যাবে, সামনে দিয়ে যায় যায় না।
সামনে যাবে, কষ্ট হবে।
সাফায়েত তুমি সামনে যাও একটু।
আমি সামনে যাবো, দেখ।
হ্যাঁ যাও, দেখো কি করে। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। বাহ, সাফায়েতের শার্টের রঙও সাদা, ঘোড়ার রঙও সাদা। সাফায়েত আসো আসো, এদিকে আসো, লাথি মারবে। হ্যাঁ লাথি মারার জন্য রেডি।